বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। রাজউক মার্কেট, এটা আবার ঢাকা রিজেন্সি হোটেল দেখতে পাচ্ছেন, ফাইভ স্টার হোটেল। নিকুঞ্জতে একটা আছে লা মেরিডিয়ান, এয়ারপোর্ট রোড। সবসময় ব্যস্ত থাকে, চব্বিশ ঘন্টায় রুট ব্যস্ত থাকে। আমি যা চলে যাচ্ছি। অভিনয় কাকে বলে দেখেন। রে অভিনয় করো কেন? কি সমস্যা তোমার? ভাত খাওয়ার জন্য কি এইভাবে টাকা চাইতে হয়? হোটেলে ভাত খেতে হয়? তুমি কাজ করো, কাজ করে খাও।
ভাই না মানে হাফ ভাঙ্গা হাত ভাঙ্গা
হ্যাঁ অভিনয় করো কেন? অভিনয় অভিনয় করা ভালো না তো। তুমি কাজ করে খাইবা, সুস্থ ইয়াং, কাজ করে খাইলে তোমার শরীর ভালো থাকবে, হালাল হইবে। হাত পাতলে কি হালাল হইলো? হাত পাতা বন্ধ করে তুমি কাজ করে খাও, তোমার জন্য শুভকামনা, বুঝছো?
এর লেগে আমি বাইক।
গ্রামের বাড়ি কোথায়? কুমিল্লার মানুষ তো অনেক পরিশ্রমী, শিক্ষিত মানুষ, অভাবী কুমিল্লা, অভাব কম। তোমার এই অবস্থা কেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তুমি। এই হলো অবস্থা ঢাকা শহরে, যে যেভাবে পারে। এই হলো অন্য মানুষ, ওনাকে টাকা টাকা দেওয়া দা। আর এনে অভিনয়, আমরা অভিনয়ের মধ্যে আছি ডুবে। সবাই এক একজন এক একটা ক্যারেক্টার চরিত্র নিয়ে আছি আমরা এই পৃথিবীতে। এক একজন এক এক অভিনেতা, এক একজন এক এক স্বার্থের জন্য অভিনয় করি। আল্লাহ মহান দয়ালু। দেখেন ব্যস্ত বিমানবন্দর সড়ক, ঢাকা বিমানবন্দর সড়ক প্রতিদিনই ব্যস্ত থাকে। আজ তেইশ নয় দু হাজার চব্বিশ সাল, তেইশ নয় দু হাজার চব্বিশ সাল রোজ সোমবার। দেখতে পাচ্ছেন বিমানবন্দর সড়ক রোড খুবই ব্যস্ত, আমি আপনাদেরকে দেখালাম। এদিকে দেখেন কি ব্যস্ত, দেখেন ঢাকা ব্যস্ত নগরী, সবাই সবার কাছে ব্যস্ত। আমিও ব্যস্ত হওয়ার চেষ্টা করছি, ঢাকা এসে ব্যস্ত হওয়ার চেষ্টা করতেছি। তো ব্যস্ততা ব্যস্ত থাকা ভালো, মন ভালো থাকে, ব্যস্ত থাকলে শরীরও ভালো থাকে। এই হলো অবস্থা। তো সামনে ফ্লাইওভার ওভার দেখতে পাচ্ছেন। কি হয়েছে বলো, কেমন আছো তুমি? ঠিক আছে। তো চলে যাচ্ছি, নেমে যাচ্ছি। ওদিক দিয়ে ফ্লাই ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। স্টপ স্টপ, এই দেখেন ফ্লাইওভার, কত সুন্দর ফ্লাইওভার। হ্যাঁ, কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার দেখেন, গাড়ি তো হালকা পাতলা চলতেছে, ওই পরিমাণ গাড়ি চলে না ফ্লাইওভার দিয়ে, কেননা ভাড়া বেশি, এই জন্য গাড়ি চলে কম। দেখতে পাচ্ছেন।
এই যে এটা দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। আরো আরো কিছু লেকচার দাও।
এই যে এটা বিশ টাকা, বিশ।
ধন্যবাদ ধন্যবাদ। আর কিছু বলো।
এই যে ব্রাশ, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশটা বেশি হয়ে যায়। হ্যাঁ, কথা আছে, তার অল্প কথা বলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন, ভেতরে ডিজাইন দেখেন, লম্বা বাস আছে,
ঠিক আছে, তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো। হ্যাঁ, দেখলাম, ধন্যবাদ ধন্যবাদ, তোমরা ভালো থাকো, ধন্যবাদ ধন্যবাদ।
দেড়শো টাকা।
আল্লাহ মহান, আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর কাছে আমরা ফিরে যাব। তো যাচ্ছি পল্টনে, একটু কাজ আছে পল্টন, ভাইয়ের সাথে দেখা করবো। তার পল্টন থেকে সন্ধ্যার দিকে আসবো, মগবাজার এফডিসির দিকে আসবো ইনশাল্লাহ, কাজের জন্য ঘোরা, এ ওনাকে সাহায্য দেওয়া যায়। এখন পল্টন, তাহলে আমার বাসে উঠতে হবে। দেখতে পাচ্ছেন রৌদ্র, আবহাওয়া গরম, ঢাকা শহর উত্তপ্ত, প্রচুর গরম দেখতে পাচ্ছেন। বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।